আজকে রান্না করেছি হাঁসের গোশত। এই লাকড়ি চুলা রান্না সেই হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমি রান্না করব ভেন্ডি ভাজি করব, আর সাথে রান্না করব হাঁসের গোশ। তো তার জন্য আমি হলুদ মরিচ, আদা রসুন বাটা, লবণ, পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচ দিয়ে দিছি। তো এখন আমি এগুলো মলিদা করে তারপরে রান্না করব। তো সাথে আমি কিছু তেল দিব, তেল দিয়ে দিছি। তো এখন আমি এভাবে মলিদা করে নেব। তো এখন আমার মলিদা করা হয়ে গেছে। যে হাঁসের গোস্ত রান দেখতে কি সুন্দর লাগে। তো এখন আমি চুলাতে বসাই দেব। এখন তরকারি কিছুক্ষণ ঝাল হয়ে আসছে, তো এভাবে আমি এখন লেড়ে ছেড়ে দিব। তো পানি ছাড়া এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কি সুন্দর কালার হয়েছে। তো সাথে আমি কিছু গরম মশলা এই যে পাখি দিয়েছি তরকারিটা স্বাদ হওয়ার জন্য। তো এখন সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো এভাবে করে এখন আমি রান্না করে নেব। তরকারি এখন বলক এসে পড়ছে, তো এভাবে করে এখন রান্না করে নেব। এখন আমি সামান্য একটু জিরা দিয়ে দিব। তো জিরা দিয়ে দিছি। তো এভাবে এখন রান্না করে নেব। আমার প্রায় হাফ হয়ে গেছে রান্না। তো আমার গোস্ত রান্না হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। এই যে অনেক সুন্দর কালার হয়েছে। এই যে হাঁসের দাপনা। তরকারি হয়ে গেছে, এখন আমি বাজি বসাবো। বাজি বসাবো, কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিছি। তো এখন আমি ভেন্ডিগুলোর সাথে দিয়ে দিব, সাথে একটু হলুদ দিব, সাথে লবণ দিয়ে দিছি। এভাবে করে এখন আমি ভাজি করে নেব।
এখন আমার ভেন্ডি ভাজি প্রায় হাফ হয়ে আসছে, তো আর কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমার ভেন্ডি ভাজি প্রায় হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিব। কি সুন্দর হয়েছে, সবুজ সবুজ। তো এখন আমার প্রায় রান্না হয়ে গেছে, তো ভাজি হয়ে গেছে। তো এই যে হাঁসের গোস্ত। তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাকে সকলে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।